বছর তিনেক আগে পতিতালয়ের এক মেয়েকে বিয়ে করেছিলাম। বিয়ের প্রথম রাতে বরের মুখে এমন কথা শুনে জান্নাত অবাকের শেষ প্রান্তে পৌঁছাল। তারপর চোখ বড় বড় করে বলল, এভাবে না খোলাসা করে বলেন। মিনহাজ একটু দম নিয়ে বলতে শুরু করল, মাঝে মাঝে পতিতালয়ে যাওয়া ছিল আমার গভীর অভ্যাস। এক প্রকার নেশা হয়ে গেছিল। নতুন শরীরের গন্ধ আমাকে খুব টানত। বাবার অর্থের কোনো সমস্যা ছিল না, তাই এসবে কোনো মাথা ব্যথাও ছিল না। বন্ধুদের সাথে মদের আড্ডার সকল বিলই আমার পকেট থেকে যেত। এর মাঝে যাওয়া আশায় নিষিদ্ধ পল্লীর এক মেয়েকে খুব ভালো লেগে যায়। তার সাথে নিয়ম করে প্রতিদিন দেখা করতাম। এক পর্যায়ে আমি ছাড়া সে আর কোনো কাস্টমার ধরত না। দুজনের মাঝেই এক অদৃশ্য সুপ্ত মায়ার জন্ম নিয়েছিল। সত্যি বলতে মেয়েটিকে খুব ভালোবেসে ফেলেছিলাম। ওর নাম ছিল মেঘা। নামের মতো ওর চেহারাটাও বেশ মায়াবী ছিল। চোখে কাজল দিলে আমি ওর থেকে চোখ ফেরাতে পারতাম না। বাবা মাকে ওর কথা বলেছিলাম, কিন্তু তারা একেবারেই না করে দিয়েছিল। আমিও জানতাম এমনটাই হবে, তাই আগাম প্রস্তুতি নিয়েছিলাম। পালিয়ে যাওয়ার প্ল্যান ছিল। মা বাবার বিপক্ষে গিয়ে মেঘাকে বিয়ে করলাম। মেঘা সব পরিবেশে অভ্যস্ত ছিল, আমি জানি। ও কাউকে দেখে ভয় পেত না, সব পাল্টা জবাব দিত। মেয়েটি নিষিদ্ধ পল্লীর হলেও ওর মাঝে এক সত্য নৈতিকতার ছায়া দেখেছিলাম। পালিয়ে যাওয়ার প্ল্যান বাদ করে বাড়িতে আসলাম মেঘাকে সাথে নিয়ে। এটা অবশ্য মেঘাই বলেছিল। ওর কথাতে সম্মতি দিয়েছিলাম, কিন্তু বাড়ি থেকে আমাকে কোনোভাবেই মেনে নিতে চাইনি। বাড়িতে মেঘাকে সবার সামনে উপস্থাপন করতেই সবাই আমার উপর রাগান্বিত হল। আমাকে আর মেঘাকে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার কথা বলে। তখন মেঘা জবাব দেয়, আপনার ছেলে কোথায় যাবে না যাবে সেটা তার ব্যাপার, আপনাদের ইচ্ছা হলে তাড়িয়ে দেন, তবে আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাচ্ছি না। যেহেতু আপনার ছেলে আমাকে বিয়ে করেছে, সেই সূত্রে আমি এই বাড়ির বউ, আর এখানে আমার অধিকার আছে। আমি আমার অধিকার থেকে একটু বঞ্চিত হতে রাজি নেই। এখন যদি আপনাদের ইচ্ছা হয় ছেলেকে তাড়িয়ে দেন, যা ইচ্ছা করতে পারেন। মায়ের সাথে মেঘার বেশ তর্কাতর্কি চলল। মা এক পর্যায়ে বললেন, দেখ মিনহাজ দেখ, কাকে বিয়ে করেছিস, মান সম্মান বলে আর কিছু রাখলি না। এই মেয়ের না আছে ভদ্রতা, না আছে সুশিক্ষা। দেশে কি মেয়ের অভাব ছিল? শেষমেশ একটা নর্তকীকে বিয়ে করলি। তোর রুচি এত লোপ পেয়েছে, আমার ভাবতেই ঘৃণা হচ্ছে। মায়ের কথা শুনে মেঘা তখন বেশ জোর গলায় বলল, আমাকে নর্তকী বলেন আর পতিতা বলেন, আমি কিন্তু এখন এই বাড়ির বউ, আপনার ছেলের বউ। সেই ক্ষেত্রে একটু ভেবে বলবেন। কিছুক্ষণ আগে আমার একটা পরিচয় ছিল, এখন আমার জীবনে নতুন একটা পরিচয় আছে। আর আমাকে যদি যথাযথ অধিকার না দেওয়া হয় তাহলে আমি সরাসরি কেস করে দেব। বাবা এবার মুখ খুললেন, কেস করতে কত টাকা লাগে জানো? শুধু কেস করলেই হয় না, কেস চালানোর জন্য টাকা প্রয়োজন। পুলিশেরা যে খুব একটা চরিত্রবান এটা আপনাকে কে বলেছে? টাকা নাই, দেহ তো আছে। এক রাত একটু ফষ্টিনষ্টি করলেই টাকা ছাড়া আমার কথায় নাচবে। মা বিশাল রাগান্বিত চেহারা নিয়ে বললেন, ছি ছি, বেয়াদব মেয়ে, বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় তাও জানে না। বাবার বয়সের মানুষও 200 টাকার টিকিটের বিনিময়ে আমার সাথে রাত কাটিয়েছে। কাদের সম্মান করব? এই সমাজের মানুষের আসল চেহারা গভীর রাতে দেখা যায়। তাদের কত শত মুখোশ। সবাই রাতে মুখোশ খোলে না। কেউ কেউ দিনের আলোয় বুঝিয়ে দেয় সে কতটা ভালো মানুষ। বিপদে পড়লে কারো কাছে সাহায্যের জন্য যাবেন, সে আপনাকে ঠিক তার মুখোশের আড়ালের চেহারা দেখিয়ে দেবে। মেঘার সাথে আর তর্ক না করে মা বাবা রুমে চলে যায়। সেই থেকে আমরা নিজেদের বাড়িতেই থাকতাম। মা বাবা ঠিক মতো কথা বলতো না। মেঘা কথা বলতে চাইলেও তারা কথা বলতো না। আমার সাথেও তেমন কথা বলতো না। কিন্তু মেঘার সাথে আমার বোন অমিতার বেশ ভাব জমে যায়। মেঘার ব্যাপারটা আত্মীয়রা জানার পর আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করে অনেকে কটু কথা শোনায়। মা এই জন্য সবচেয়ে বেশি রেগেছিলে। তার বোনদের কাছেও কোনো সম্মান পেত না। মিনহাজ এবার থামল। একটানা অনেকক্ষণ কথা বলায় একটু হাঁপিয়ে উঠেছে। জান্নাত ঘড়িতে দেখল 12টা 54 মিনিট। মধ্যরাত বলা যায়। মধ্যরাতে কফি খাওয়া জান্নাতের একটা পুরনো অভ্যাস। কিন্তু এখন সে নিরুপায়। আজকে বিয়ে হয়েছে, এমন অদ্ভুত একটা কাজ করলে তা খারাপ দেখাবে। মধ্যরাতে কফি খাওয়া। মিনহাজ ব্যাপারটা কিভাবে নেবে এটা ভেবে জান্নাত কিছু বলতে পারছে না। মিনহাজ বলল, আচ্ছা ঘুমাও, ঘুম পাচ্ছে খুব। জান্নাত বলল, না, গল্পটা আজ রাতে শেষ না করে ঘুমাবো না। আপনি বরং জিরিয়ে নিন, আমি ঝটপট কফি করে নিয়ে আসি। কফি খেতে খেতে বাকি কথা হবে। মিনহাজ জান্নাতকে রান্নাঘর দেখিয়ে দিয়ে বেলকনিতে এসে দাঁড়িয়ে একটা সিগারেট ধরাল। অর্ধেক সিগারেট শেষ না হতেই জান্নাত এসে হাজির। উহু, ধূমপান করা চলবে না, ফেলেন বলছি। মিনহাজ সিগারেটটা অ্যাশট্রেতে ফেলে জান্নাতের হাত থেকে কফির মগটা নিল। গরম কফির মগে চুমুক দিয়ে জান্নাত বলল, তারপর কি হলো বলেন? আগামীকাল বলি। জান্নাত কপট রাগ দেখিয়ে বলল, বললাম তো আজই বলতে হবে। মিনহাজ ব্যাপারটা এড়িয়ে যেয়ে বলল, আপনার যে মধ্যরাতে কফি খাওয়ার নেশা আছে এটা বললেই পারতেন। আপনি কিভাবে জানলেন? অমিতা বলেছে। জান্নাত খানিকটা লজ্জা পেল। ইস, অমিতা আর প্রেস্টিজ বলে কিছু রাখল না। জেনেই যেহেতু গেছেন আর লুকিয়ে লাভ কি? আর আপনি কিন্তু খুব সাবধানে মেইন টপিক এড়িয়ে যাচ্ছেন। মিনহাজ হেসে দিয়ে বলল, না শুনে ছাড়বেন না দেখছি। তবে শোনেন, মেঘার সাথে মা বাবাও আস্তে আস্তে মিশে গেছিল প্রায়। মেঘার অসুস্থ এক মা আর ছোট বোন ছিল। তাদের সকল খরচ মেঘা দিত। কিন্তু বিয়ের পর মেঘা ওর পেশা ছেড়ে দেয়, তাই এইগুলো আমি দিতাম। আমিও বাবার ব্যবসা দেখা শুরু করি। বিয়ে করেছি, আলাদা একটা চাপ সব সময় মাথায় ঘুরপাক খেত। মেঘার দরুনে সকল প্রকার নেশা ছাড়তে বাধ্য হয়েছিলাম। মদ্যপান থেকে শুরু করে সব নেশা চুকিয়ে একদম পারফেক্ট ছেলে হতে কেবলই শুরু করেছিলাম। আমার এই পরিবর্তন হওয়ায় বাবা মা মেঘার উপর একটু সন্তুষ্ট হয়। তাদের মাঝে দূরত্ব কমতে থাকে। প্রচণ্ড ভালোবাসার মধ্যে দিন কাটতে থাকে। কিন্তু এর মাঝে একটা ঝড় নেমে আসে আমাদের জীবনে। অফিসের কাজের জন্য আমি কয়েকদিন বাসার বাইরে যাই। এর মাঝে বাড়িতে ডাকাত হামলা করে। অমিতা মেসে ছিল, তাই ওর কোনো ক্ষতি হয়নি। ডাকাতেরা বাবা মাকে প্রচুর মারধর করে।
সকল টাকা পয়সা সোনা যা ছিল সব নিয়ে যায়। পরের দিন আমি বাড়ি ফিরে জানতে পারি মা বাবা হাসপাতালে। প্রতিবেশীদের কেউ একজন হাসপাতালে নিয়ে আসে। কোনো দরকারে আমাদের বাসায় গিয়েছিল। আর যে মা বাবাকে অজ্ঞান অবস্থায় পায়। আমার বা অমিতার এমনকি আমাদের কোনো আত্মীয়র সাথে যোগাযোগ করার কোনো ওয়ে তাদের কাছে ছিল না। আমি বাড়িতে এসে তাড়াতাড়ি হাসপাতালে ছুটে যায়। তারপর সবাইকে খবর দিই। জান্নাত হঠাৎ বলল, মেঘার কি হল? ওর কথা তো বললেন না। মিনহাজ একটু দীর্ঘশ্বাস ফেলে বলল, বাবা মা গান ফেরার পর আমার সাথে যখন কথা বলল, তখন আমি জিজ্ঞেস করেছিলাম এই ডাকাত দলের সাথে নাকি মেঘার সম্পর্ক আছে। মেঘার সহায়তায় ওরা বাড়িতে প্রবেশ করে। জান্নাত বলল, আপনি কি এটা বিশ্বাস করেছেন? বিশ্বাস করতে পারিনি, তবে মা বাবার এই অবস্থার দিকে তাকিয়ে বিশ্বাস করেছে। মনে মনে মেঘাকে খুব ঘৃণা হয়। মেঘার সাথে আর কখনো দেখা হয়েছে কিনা। মিনহাজ একটা সিগারেট ধরাল। সিগারেটের প্রচণ্ড নেশা চেপেছে। সিগারেট এখন অতীব প্রয়োজন মিনহাজে। এমনও তো হতে পারে মেঘা নয় ডাকাত দলের সাথে আপনার মা বাবার প্ল্যান ছিল। তারাই মেঘাকে ওদের হাতে লেলিয়ে দিয়েছে আপনার জীবন থেকে সরিয়ে দেওয়ার জন্য। আপনার বাবা মা উপরে উপরে মেনে নিলেও আদৌ কি মন থেকে মেঘাকে মেনে নিয়েছিল? জান্নাতের কথায় মিনহাজের হাত থেকে সিগারেটটা পড়ে গেল। মিনহাজ অবাক হয়ে বলল, কে তুমি?